এখানে।
যেভাবে ইনস্ট্রাকশন দেবে এভাবে করবে।
নমস্কার, আমি doctor Arindam Mallick, Secretary, Agartala Obstetrics and Gynaecological Society, and আমার প্রেসিডেন্ট ডক্টর বাপ্পাদিত্য সোম, যিনি এখন অপারেশনে ব্যস্ত। আমরা প্রতি বছরই সার্জিক্যাল ক্যাম্প করি, তো এবছর আমরা বিলোনিয়া সাব ডিভিশনাল হসপিটালে সার্জিক্যাল একটা গাইনিকোলজিক্যাল সার্জারি ক্যাম্প করছি। আর এই ক্যাম্পটার পিছনে অনেক মানুষের অনেক অবদান, স্পেশালি আমাদের সিএমও স্যার, আমাদের Director of Health Services and আমাদের Anaesthesiologist Society Tripura State Branch and National Health Mission, যারা আমাদের বিভিন্ন ধরনের সাপোর্ট করেছে ফর the এই ক্যাম্প, যেটা আমরা ভালোভাবে করতে পারছি যার জন্য, এবং আমি তার জন্য সবাইকে ধন্যবাদ। এবং আমরা আশা করছি ভবিষ্যতে আমরা আরও এরকম আরও ক্যাম্প করব। ধন্যবাদ।
আমি প্রথমেই আমাদের বিলোনিয়া সাব ডিভিশনাল হাসপাতালের পক্ষ থেকে আগরতলা থেকে যে সমস্ত খ্যাতনামা ডাক্তারবাবুরা এসেছেন ওনাদেরকে এবং তার পাশাপাশি অপারেশনের সঙ্গে যুক্ত অন্যান্য যে স্টাফরা আমাদের হেলথ ডিপার্টমেন্টের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। এবং আমাদের সঙ্গে আজকের এই অনুষ্ঠানে আমাদের বিলোনিয়া পুর পরিষদের যিনি চেয়ারপারসন মাননীয় শ্রী নিখিল চন্দ্র গোপ মহাশয়, উনি উপস্থিত আছেন। আমাদের হেলথ অ্যান্ড এডুকেশনের স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট আছেন, ওনাদেরকেও ধন্যবাদ জানাতে চাই। আমাদের এই আজকে সতেরোখানা মেজর অপারেশন হবে গাইনোকোলজিক্যাল যারা পেশেন্টরা আছেন ওনাদের, এবং এই সতেরোখানা মেজর অপারেশন একদিনে এক হসপিটালে করাটা ভীষণ একটা চ্যালেঞ্জিং একটা কাজ। এবং এই জন্য অবস্টেটিক্স অ্যান্ড গাইনোকোলজিক্যাল গাইনোকোলজিক্যালের যে অ্যাসোসিয়েশন ওনাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আমাদের যিনি চিফ মেডিকেল অফিসার আছেন ওনার সহযোগিতা এবং ওনার গাইডেন্সেই আমরা আজকের এই রকম একটা বিশাল কাজে ব্রতী হয়েছি। আমরা আশা করব আমাদের সবকটা অপারেশন আজকে সাকসেসফুল হবে এবং আমাদের এই যে ক্যাম্পেইন সেটা সফল হবে।
সতেরো সতেরোখানা মেজর অপারেশন হবে, চারটে অপারেশনের টেবিল আছে।
কটা অপারেশন রুম?
সেই চারটে অপারেশনের টেবিলে বিভিন্ন খ্যাতনামা যারা, যাদেরকে আমরা, যাদের নাম সবসময় শুনি, যেমন জেএল বুদ্ধ আছেন, বাপ্পাদিত্য সোম আছেন, ডক্টর অরিন্দম মল্লিক আছেন, ডক্টর P K রায় আছেন, Ashok Majumdar আছেন, আগরতলার সমস্ত কেসি পাল স্যার আছেন, সমস্ত খ্যাত
Ashok Majumdar, doctor P K K C Pal sir.
বিলোনিয়া বিলোনিয়া মহকুমা হাসপাতালে
তৈরি আছি। একদিনে যেমন সতেরোখানা মেজর অপারেশন করার জন্য আমাদের টেবিল আছে, অপারেশন থিয়েটারের কোনো সমস্যা নেই। তার পাশাপাশি অপারেশনের পরে ওনাদেরকে, রোগীদেরকে ঠিকমতো যে কেয়ার আমরা দেব, তার পোস্ট অপারেটিভ ওয়ার্ড, আমাদের যে স্টাফের কিছু সংকুলন ছিল, একটু শর্টেজ ছিল, আমাদের সিএমও স্যারের সহযোগিতা, সেটাও আমরা ওভারকাম করতে সফল হয়েছি। তার পাশাপাশি স্পেশাল যারা নার্স দিদিমণিরা আছে ওনাদেরও আমরা সাহায্য চেয়েছি।
আমাদের বিলোনিয়া মহকুমা হাসপাতালে সব কিছু পরিকাঠামো,
এই সমস্যা শুধুমাত্র আমাদের ম্যান পাওয়ার, সব সব রকমের যে ক্যাটাগরি স্টাফ, ডাক্তার থেকে আরম্ভ করে একদম সুইপিং অ্যান্ড ক্লিনিং অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত সব ক্যাটাগরি স্টাফদেরই আমরা একটু শর্টেজ ফিল করছি। এবং বারবার আমরা আমাদের ডিপার্টমেন্টে আমাদের ডি ডিএইচএস স্যারকে, এমনকি আমাদের হেলথ ডিপার্টমেন্টের যিনি সেক্রেটারি স্যার আছেন ওনাদেরকেও আমরা রিকোয়েস্ট করেছি, চিঠি পাঠিয়েছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এবছরে পুজোর আগে আমরা সব রকমের স্টাফ হয়তো আমরা পেয়ে যাব।
মেশিনারিজ কি প্রয়োজন আছে?
মেশিনারিজের এই মুহূর্তে কোনো তেমন কোনো প্রয়োজন নেই। যেমন ধরুন আজকের এই অপারেশনের যে আমরা ক্যাম্পেইন করব তার জন্য কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যদি পরিষেবার আরও একটু উন্নতি চাই বিলোনিয়া সাব ডিভিশনে, তাহলে হয়তো আমার মনে হয় যদি একটা সিটি স্ক্যান আমরা এখানে পাই এবং অর্থোপেডিক্স আর সার্জিক্যালের ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার পাই, সেই ক্ষেত্রে আমরা আমাদের পরিষেবাটাকে আরও একটু উচ্চতায় নিয়ে যেতে পারব।
Thank you, thank you.
হ্যাঁ, যা কিছু তো দাঁড়াই।
এখানে রেডি মিশুদা,
আচ্ছা, করবো আপনি করবেন চেয়ারম্যান স্যার।
ওই তো স্যার।
আরে আপনি দিয়ে নাই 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 নাই।
তোমার বোম নিচে রাখবা। ব্যাস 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 ব্যাস, রেডি।
না, কিন্তু যেভাবে ইনস্ট্রাকশন দেবে এভাবে করবে।
তুমি।